রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জুব। অনেক রোজাদার এমন আছে যারা শুধু কষ্ট করে না খেয়েই থাকে, বাস্তব জীবনে সেই রোজা তাদের কবুল হয় না। এই চরিত্রের অনেক রোজাদার আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা ছিদ্র হয় কিসে?
حيث أكون فحياتي حب ويقين.
রোজাদার ব্যক্তি কোন কোন বিষয়গুলো থেকে এড়িয়ে থাকবে? এক নম্বর, রোজায় থেকে কোনো ঝগড়া ফাসাদে জড়ানো যাবে না। আল্লাহর হাবিব বলেন, ওয়াইন ইমরুন কাতালাহু আও শাবাহু, রোজা থাকা অবস্থায় তুমি তো ঝগড়া ফাসাদ গালমন্দ করবা না, বরং তোমার সাথে যদি কেউ আগ বাড়িয়ে ঝগড়া করতে আসে, তোমাকে যদি কেউ গালি দেয়, তুমি বলবা আনা সাইমুন, আনা সাইমুন, আমি রোজাদার, আমি রোজাদার। রোজাদার ব্যক্তি রোজায় থাকা অবস্থায় যদি মিথ্যা কথা বলেন, গীবত পর নিন্দা করে, রোজা তার ভঙ্গ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জুব। অনেক রোজাদার এমন আছে যারা শুধু কষ্ট করে না খেয়েই থাকে, বাস্তব জীবনে সেই রোজা তাদের কবুল হয় না। এই চরিত্রের অনেক রোজাদার আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা ছিদ্র হয় কিসে? বলেন, দুটি আমল করলে রোজা নষ্ট হয়ে যায়, দুটি কাজ করলে রোজা নষ্ট হয়ে যায়। জোরে বলেন তো কয়টি কাজ? দুইটি কাজে রোজা নষ্ট হয়ে যায়। এক নম্বর বিকিসবিন, মিথ্যা কথা। দুই নম্বর আও গিবাতিন, রোজা থেকে যদি কেউ গীবত পরনিন্দা করে তার রোজা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য রোজাদার ব্যক্তি এই কাজগুলো থেকে অবশ্যই বেরিয়ে থাকতে হবে। আর এক শ্রেণীর মানুষ, বিশেষ করে তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতী, যাদের কোনো কাজ নেই, রোজায় থাকে, এই সময়টা পার করার জন্য তারা অতিরিক্ত ঘুমায়। দিনের বেলায় অতিরিক্ত ঘুম, সময় কাটতে চায় না, অহেতুক গল্প গুজবে কাটায়, ক্যারাম খেলে, লুডো খেলে, তাস খেলে, মোবাইলে পাবজি বাবজি খেলে, গেম খেলে, ইউটিউবে ফেসবুকে সময় কাটায়, কাটায় না? অথচ রোজার মাসটা শুধু আমলের মাস, আমলের মাস। রোজার মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমল বেশি বেশি করতেন। কয়টি আমল বলেন তো? তিনটি আমল।
এক নম্বর আমল, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে রোজার মাসে। যারা কোরআন পড়তে পারেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। রমজান মাসে আল্লাহর হাবিব বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। জিব্রাইল নবীজিকে কোরআন শোনাতেন, নবীজি জিব্রাইলকে কোরআন শোনাতেন। যেই বছর নবীজি ইন্তেকাল করবেন সেই রমজানে আল্লাহর হাবিব জিব্রাইলকে 2 খতম কোরআন তেলাওয়াত করে শুনিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ রোজার মাসই তো হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস, রোজার মাসই হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস। রমজানে 3টি আমল বেশি বেশি করব। কয়টি আমল? প্রথম আমল কোরআন তেলাওয়াত। যারা পারেন কোরআন তেলাওয়াত করবেন, টার্গেট নেবেন প্রতিদিন এক পারা, তাহলে এক মাসে এক খতম। যারা পারেন চেষ্টা করবেন, অর্থ সহকারে পড়ার চেষ্টা করবেন। আর যারা পারেন না চেষ্টা করেন রমজান মাসটা সময় লাগান। এই মসজিদের ইমাম সাহেবকে ধরেন যে হুজুর আমরা কোরআন পড়তে পারি না, ফজরের সময় বা জহরের পরে আধা ঘন্টা করে আমাদেরকে সময় দিন, আমরা একটু কোরআন শিখব। কোরআন নিয়েই আপনাকে বাঁচতে হবে, কোরআন নিয়েই আপনাকে কবরে যেতে হবে, কোরআনের সাথে আপনার সম্পর্ক স্থাপন করতে হবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন আপনার মুক্তির সনদ, দুনিয়ায় এবং আখেরাতে মুক্তির সনদ, কবরের ভিতরে আপনার সিকিউরিটি গার্ড কোরআন। হাসরের মাঠে কোরআনের সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবেন না। কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, কোরআন আপনাকে সুপারিশ করে জাহান্নামে নিয়ে যাবে। এই কোরআন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব বলেন, রোজা আর কোরআন আল্লাহর আদালতে সুপারিশ করবে। রোজা বলবে রব্বুল আলামিন, এই লোক আমি তাকে, এই রোজা আমি তাকে দুনিয়ার মাঝখানে দিনের বেলায় খাওয়া থেকে বিরত রেখেছিলাম, জৈনাচার থেকে বিরত রেখেছিলাম। আর কোরআন বলবে রাতের বেলায় আমি তাকে শুনিয়েছিলাম। তার মানে তারাবির নামাজে আমরা যে কোরআন তেলাওয়াত করি, এই তেলাওয়াতুল কোরআন আর রোজা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে সুপারিশ করবে। এজন্য যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শিকার উত্তম সময় হচ্ছে রমজান মাস। আসুন ইমাম সাহেবকে বলেন যে হুজুর আমাদেরকে শেখান। পৃথিবীতে কোরআনের মতো সহজ কোনো ভাষা নাই, আরবির মতো সহজ কোনো ভাষা নাই। কোরআন শিক্ষা করা সহজ, মুখস্থ করাও সহজ। যদি চেষ্টা করেন আধা ঘন্টা করে 15 দিন শেখেন, শেখা সম্ভব। সম্ভব নয়, সম্ভব। টার্গেট নিন। 2 নম্বর আমল রোজার মাসে বেশি বেশি করবেন, সেটি হচ্ছে আল্লাহ রাস্তায় বেশি বেশি দান সদকা করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই দানশীল ছিলেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব এমনিতেই দানশীল ছিলেন, কিন্তু রমজান মাস যখন আসতো আল্লাহর হাবিব আরো বেশি বেশি দান করতেন। বাতাসের গতির চাইতেও আল্লাহর হাবিবের দানের হাতটা বেড়ে যেত রমজান মাসে। কারণ অন্যান্য মাসের 70 টাকার দান আর রোজার মাসে 1 টাকা দানের সমান। সুবহানাল্লাহ। অন্যান্য মাসের যাবতীয় ইবাদত তার চাইতে 70 গুণ বেশি সওয়াব রোজার মাসে। সুবহানাল্লাহ বলেন। প্রতিদিন টার্গেট নেবেন রোজার মাসে 10 টাকা 5 টাকা আপনার সাধ্যের ভিতরে কাউকে দান করা। পারবেন না? পারবেন না? পারবেন না? এই তো সময়, আগামী বছর রমজান পাবো এই রকমের কোনো গ্যারান্টি কি আছে ভাই? আছে ভাই? আছে। হয়তোবা কারোর কাফনের কাপড় এই ফরাসপুর যেখানে বাজার আপনাদের, হয়তোবা কারোর কাফনের কাপড় অত্র এলাকার দোকানে চলে এসেছে। যেই সাবান দিয়ে আপনাকে গোসল করানো হবে সেই সাবানটাও হয়তোবা দোকানে চলে এসেছে। কোন সময় না জানি এই ফরাসপুর পূর্বপাড়া মসজিদের মাইকের মিনার থেকে ঘোষণা চলে আসবে একটি শোক সংবাদ, অমুকের ছেলে অমুক দুনিয়ার মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। ঠিক না বে ঠিক? এই তো দুনিয়া, এই তো দুনিয়া। সকালে মরণ হবে, বিকেলে দাফন হবে। সকালে মরণ হবে, বিকালে দাফন হবে, পরের দিনে লোকে তোমার কবরবাসী কবে রে, পরের দিনে লোকে তোমার কবরবাসী কবে। নামের আগে কত ডিগ্রি, কত ডিগ্রি, নামের আগে মাওলানা, নামের আগে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, অ্যাডভোকেট, ব্যারিস্টার। আপনি মৃত্যুবরণ করবেন, একটা বারের জন্য বলবে না এমপি সাহেবের জানাজা কখন, এমপি সাহেবের মাথাটা একটু সোজা করে দাও, ঘাড়টা একটু সোজা করে দাও, পশ্চিম দিকে ঘুরে দাও, এমপি সাহেবের, ডাক্তার সাহেবের, মাওলানা সাহেবের গোসল করাও। একটা বারের জন্য আপনার নাম নেবে না, পদবি উচ্চারণ করবে না। মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার আমার পরিচয় একটাই, সেটি হচ্ছে লাশ। সকলেই বলবে লাশটাকে গোসল দাও, লাশের জানাজা কখন, লাশের দাফন কখন। এই তো জীবন, এই তো জীবন। কচু পাতার উপরে পানি টলটলায়মান, এর একটা স্থায়িত্ব আছে। আমার আপনার জীবনের কোনো স্থায়িত্ব নাই। আমল করব, আমল করব, আমল করব। শয়তান আপনাকে ধোঁকা দেয়।
আপনি চিন্তা করেন আগামীকাল ফজর থেকে নামাজ শুরু করব, শয়তান ধোঁকা দেয়, ওরে ফজর থেকে করার দরকার নেই, আজকে তো মঙ্গলবার, শুক্রবার ফজিলতের দিন, শুক্রবার ফজর থেকে শুরু কর। শুক্রবার ফজরের সময় যখন ওই শয়তান ধোঁকা দেয়, আর 3 দিন পরে রমজান মাস শুরু হচ্ছে, একেবারে রহমত মাগফিরাত নাজাতের মাস, রমজান মাস থেকে ইবাদত বন্দিকে শুরু কর। এভাবে করে শয়তান আপনাকে ধোঁকা দেয়, শয়তানের ধোকায় পড়া যাবে না। ইসলামের পথে অবিচল থেকে যাতে আমাদের মরণ হয়, এই রকমের দোয়া সব সময় করার দরকার আছে না নাই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। রমজানে তিনটি আমল, 1 নম্বর আমল কোরআন তেলাওয়াত, 2 নম্বর আমল দান সদকা, 3 নম্বর আমল রোজাদার ব্যক্তিদের ইফতার করানো। ইফতার পার্টি না, আমরা ইফতার করাবো, ভোজদারি ব্যক্তিকে নাই, রোজাদার ব্যক্তিদের ইফতার করাবো। টার্গেট নেবেন 30টি রোজা রেখে 60টি রোজার সওয়াব নেওয়া। কিভাবে সম্ভব? সম্ভব, অবশ্যই সম্ভব। 30টি রোজা রেখে 60টি রোজার সওয়াব প্রতিটি মানুষ নেওয়ার টার্গেট নেবেন। এইভাবে আল্লাহর হাবিব বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরাহু। কোন ব্যক্তি যদি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, ও রোজা রেখে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় ট্রান্সফার করা হয় যেই লোক ইফতার করায়। তবে যিনি রোজায় থেকেছেন, ইফতার করেছেন, তার সওয়াবের কোনো ঘাটতি হবে না। এই জন্য আপনি টার্গেট নেবেন, আপনি রোজায় আছেন, আপনার প্রতিবেশী একজন ভাইকে আজকে ইফতার করাবেন, কালকে আরেকজন ভাইকে ইফতার করাবেন, তারপর আরেকজন ভাইকে 30 দিন 29 দিন প্রতিদিন একজন ব্যক্তিকে আপনার সাধ্যের ভিতরে ইফতার করানোর চেষ্টা করবেন। খুব ফজিলতময় ইবাদত ইফতার। ইফতার আমাদের জন্য ইবাদত, ইফতার ইবাদত নয় তাদের জন্য যারা পলিটিক্যাল ফিগার, যারা ইফতারের নামে হিন্দুদের দাওয়াত দেয়, যারা ইফতারের নামে নারী পুরুষ একসাথে বেলিল্লা বেহায়াপনা হয়ে ইফতার পার্টি করে, এদের জন্য ইফতার কোনো ইবাদত নাই। এদের জন্য ইফতার হচ্ছে প্রচলিত রাজনৈতিক ফায়দা হাসিল করা। সুতরাং ইফতার আমাদের জন্য ইবাদত, এই ইবাদতটা আমরা করব। এই তিনটি আমল বেশি বেশি করার চেষ্টা করব।
الله الله حيث أكون حب ويقين.